নমস্কার বন্ধুজন, আমাকে একজন একটি প্রশ্ন করেছে আর সে প্রশ্নের উত্তর নিয়েই আজকে এসেছি। যেমন মতুয়া সম্প্রদায় কি সনাতনী এবং হরিচাঁদ ঠাকুরের নাম কি শাস্ত্রে আছে? আসুন যুক্তি, ইতিহাস ও শাস্ত্রের আলোকেই বিষয়টি পরিষ্কার করি। মতুয়া একটি ধর্মীয় আন্দোলন যা 1830 থেকে 40-এর দশকে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মাধ্যমে শুরু হয়। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল জাতপাতের বিভাজন ভেঙে সমাজের পিছিয়ে পড়া শ্রেণীকে ধর্মীয় মর্যাদা দেওয়া এবং ভক্তিভাবে কৃষ্ণ নামের স্তব্ধ করার মাধ্যমে ঈশ্বর লাভ করা। মতুয়া সম্প্রদায়ের মূল ভিত্তি সনাতন ধর্মের ভিতরেই এক ভক্তি আন্দোলন। হরিচাঁদ ঠাকুর স্বয়ং বিষ্ণু ভক্ত ছিলেন এবং হরিনাম প্রচার করেছেন। ভগবদ গীতার 18 অধ্যায় 66 নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ, অর্থাৎ সমস্ত ধর্ম ত্যাগ করে আমারই শরণে এসো। হরিচাঁদ ঠাকুর এই গীতার বাণীকেই সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দেন, জাতি বর্ণ নির্বিশেষে। তাই মতুয়া সম্প্রদায় সনাতনের বাইরে কিছু নয়, বরং এক ধরনের সমাজ সংহত ভক্তিমূলক আন্দোলন। শাস্ত্রে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম আছে কি? এক কথায় না। শাস্ত্র বলতে আমরা বুঝি বৈদিক শাস্ত্র, যেমন বেদ, উপনিষদ, পুরাণ, গীতা ইত্যাদি, যেগুলো হাজার হাজার বছর পুরনো। হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেন 1812 সালে, অর্থাৎ তিনি ইতিহাসের দৃষ্টিতে একজন ধর্মগুরু ও সমাজ সংস্কারক ছিলেন। শাস্ত্রে তার নাম না থাকাটাই স্বাভাবিক। নম sanatana।